আপনার ছেলে কতদিন থেকে হারিয়ে গেছে? কয়দিন পরে আপনি সন্ধান পাচ্ছেন?
৯ দিন পরে, ৯ দিন পর, হ্যাঁ, ৪ তারিখে হারিয়ে গেছে।
কতদিন পরে? 9 দিন পরে।
সোমবারে গেছে, ৪ তারিখে বাড়ি থেকে ডাকে নিয়ে গেছে, আন্নি ডাকে নিয়ে গেছে,
কে ডাকে নিয়ে গেছে? আপনার ছেলে কে ডাকে নিয়ে গেছে?
আন্নি ডাকে নিয়ে গেছে।
আন্নি।
যে
আচ্ছা, আপনি এখন বলেন বিস্তারিত আন্নির ব্যাপারে বলেন।
আন্নি প্রথম থেকে বললাম আমি, আন্নি জরগাচর বাড়ি কাউনেশ্বর। আমার ছেলে এসএসসি পরীক্ষা দিব বাংলাদেশ আইডিয়াল থেকে, ওদের সিট পড়ছে নাপ্তেশ্বর মহলগিরি স্কুলে। ১৭ জন ছাত্রছাত্রী, ওদের মধ্যে আলাদা সিট পড়ছে, আমার ছেলের সাথে সিট পড়ছে আন্নির। পরে কোন থেকে পরিচয় পরে এসএসসি রেজাল্ট আইলো, রেজাল্ট আওয়ার পরে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হইলো। ভর্তি হওয়ার পরে বন্ধু বন্ধু শুনতাছি একসঙ্গে ওরা বন্ধু বন্ধু তিন থেকে এদের প্রেম সম্পর্ক শুরু হয়ে যায়। পরে আমার ছেলে আমার জানাইলো, আমি জানলাম। পরে আমি মেয়েরে বুঝাইলাম, আমার ছেলের কাছে জানলাম যে ওরা কি অবস্থা কিরকম। বললো স্কুল মাস্টার অবস্থা ভালো। তা আমি ভাবলাম যে না, আমি বাঙালি দেখে একটা মেয়ে বিয়ে করাবো, এই সময় তোমার প্রেম শুরু হইলে ই হবো না। মেয়েটার ভাঙ্গায় কইছি, মেয়েরে ফোন করছি, তুমি আমার ছেলের পিছ ছাইরে দাও। মেয়ে কইছে যে না আন্টি, আমি বাবা মা ছাইরে সবকিছু ছাইরে দিয়ে আয় পড়বো, আপনি সুমনের বিয়ে করাবেন না কোনো সময়, যদি বিয়ে করান তাহলে ওই বউ খেদাই দিয়ে হইলো আমার নিয়ম রাখবো। পরে আমি কয়েকটা মেয়ে দেখছি, ঘটক না খাইছি। পরে ভাবলাম যে কোন মেয়ের কপালে আবার কি দুর্দশা থাকে, মেয়ে আমার হুমকি দিল। পরে আমি ভাবলাম যে আন্নির বাবা মার কাছে খবরটা পৌঁছাই। পরে বাবার কাছে ফোন দিছি, আন্নির বাবার কাছে ফোন দিছি, আন্নির বাবাই ধরছে। বলছি যে আন্নির আম্মু আছে ওই জায়গায়। ভাবলাম যে বেড়া মানুষের এই খবরটা আগে দিব না, আন্নির আম্মুরে বলি খবরটা। পরে আন্নির আম্মু ঘুমাইছে, আন্নির আব্বু বলছে যে উনি ঘুমাচ্ছে, আমি পরে আপনারে দিব। এই খবরটা আন্নি যে বাসায় আমি জানতাম না। আন্নির সঙ্গে সঙ্গে আমার সুমনের ফোন দিয়ে বলছে তোমার আব্বা আম্মু কিন্তু, তোমার আম্মু আমার কাছে ফোন দিয়ে আমার আব্বার কাছে ফোন দিয়ে জানাই দিতেছে প্রেমের সম্পর্ক। পরে আমার হুমকি দিছে আন্নি যে আমি কিন্তু আপনার ছেলের নিয়ে আত্মহত্যা করব। হ্যাঁ, পরে আমি ভাবলাম যে যদি বিষয়টা জানে, প্রেম তো মানুষে করেই, অনেক ভালোবাসিছে আন্নিও ডাকে ডাকে নিছে, আন্নি অনেক পাগল আছে, পাগলের মধ্যে কি রহস্য আছে আমি জানি না, ফাঁকিবাজ ও দুর্নীতি করছে। আমার বাবা মন দিয়ে ভালোবাসিছে, নিষ্পাপ ভালোবাসা আমার বাবার। আমার বাবা সব কিনা কাটা হাবি জাবি যা নাগে সম্পূর্ণ শিশু পোনায় আমার বাবা কামাই করে নাই, বাপের সাইডও গেছে কামাইয়ের জন্য, ওর বাপ যাবার দেয় নাই, তাও কাম করে নিয়ে এসে বিকাশে মেরে মেরে দিছে, আবার বাজার করে দিছে, কত মালার সেট কাপড় চোপড় যা আছে সম্পূর্ণ দিছে। আমি দেখছি। পরে এই আন্নি কদিন ফাঁকি দিতেছে, কাবিন করবো কাবিন করবো, শনিবার থেকে ফাঁকি দিতেছে। আমি বিশ্বাস করি না, কি রে আন্নি ক্রিমিনাল, আন্নি খালি কয় শনিবারেও করলো না, রবিবারেও করলো না, সোমবারও আবার আমার বাবারে কাবিনের কথা বলে শোনাইছে, কাবিন করবো। আমার বাবা কয়ে গেছে কাবিন করবো। যে আমি ভাবলাম বাবা আবার কইতাছে নানির বাড়ি যাবো, কাবিন কাবিন এটা শব্দ আর কি, কাবিন তো হয় না যে আমি গুরুত্ব করবো, লোক পাঠামো, কাবিন তো আর হয় না। আর আন্নি তো কয় না কে যে কাবিন করবো। আমার ছেলের মো শুনছি, তাহলে শুনে আমি গুরুত্ব করবো। আবার আমার ছেলে কইছে লোকজন নিয়ে কাবিন করবো, ফোন দিমো, ই করবো। পরে আন্নি বাস স্ট্যান্ড থেকে নিয়ে গেছে আমার ছেলেরে। আমার বাবা আর খালা আচার বানাবো, জলবই কিনবো, তেল কিনবো, চিনি কিনবো, ওই জায়গায় আর যাবার দেনে কয় আওয়াজটা আমি কাবিন করবো, এই কথা কয়ে নিয়ে গেছে গা। এখন তো খবর বাইরে হয়েছে, নিয়ে গেছে ওই জায়গায়, যে জায়গায় মারছে ওই জায়গায় নিয়ে গেছে। আমার বাবার কাজের অফিস দেখায়। আমার বাবা আন্নি যা কইতো তাই বিশ্বাস করতো, অন্ধ ভালোবাসা ওদের। আমার বাবা অনেক বিশ্বাস করতো। আন্নি ফাঁকিবাস আমার বাবারে আমার বুক খালি করে দিছে। আমি আন্নিরে কইছি এমন কোনো কাজ করো না প্রেমে বইরা, আমার একটা বাবাই, তুমি বাবার পিছ ছাড়ে দাও, যে আমার বাবা জেলো থাকবো অন্য থাকবো, আমি এই সব দেখে ডরাই, তুমি আমার বাবার পিছ ছাড়ো। আন্নি আমার আর হুমকি দিছে, বিয়া করাইলে বউ এই ছাড়ে দেন লাগবো, আবার যদি আমার বাপ মায়েরা জানাই তা ওই কইছে যে আমার ছেলের নিয়ে সহ আত্মহত্যা করবো। আমি যে আসছিলাম যে এর মধ্যে চাপের মধ্যে কোনো জায়গায় আমি কিছু বলতে পারতাম না, আর ছেলেরা সবাই জানতো।